জীবনেরই প্রথম পা পড়ে স্কুলে, সারা জীবনের স্কুল থাকে না। যত আছে হাসাহাসি, যত আছে ভাগাভাগি, সে সময় কিছু আর থাকে না। সবে মিলে কারাকারি, একই সাথে মারামারি, কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না। আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
আমাদের স্বভাব কোনোদিন যাবে না। অ্যাসেম্বলিতে সবাই মিলে জাতীয় সঙ্গীত না গেয়েও মুখে নাড়ানাড়ি আর হবে না। দুই নং পেটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না। কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ছুটি কখনো কেউ তো আর করবে না। হুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে, সময় তো ধরে রাখা যাবে না।
আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না, আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না।
যাবে না আমাদের বাজে স্বভাব।